এক সাইটে বাদশাহ হারুনা রশিদ উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন ভেউ ভেউ করে, আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, চোখের পানি টপ টপ করে পড়ছে। তো এই ফকির দেখে বলল, আশ্চর্য বিষয়, আমি বাদশাহ হারুনা রশিদের কাছে সাহায্য চাই, এক হাত দিয়ে টাকা পয়সা নেই, আর উনি দেখছি যে দুই হাত পেতে আল্লাহ তাআলার কাছে কাঁদছে, তাহলে উনি থেকে আমার চাই থেকে বেশি গরিব। এখন তো এইটাই প্রমাণ হচ্ছে। যা, আমি আজ থেকে আর কারোর কাছে আশ্রয় চাবো না, আমি সেই মালিকের কাছে আশ্রয় চাবো যিনি আমার পালনকর্তা। হাজলে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা সবাই বাদশাহ হারুনা রশিদের কথা সম্পর্কে জানি, ওনার ইতিহাস সম্পর্কে সবার আমাদের কম বেশি জানা আছে, অজানা কারণ নাই। দেখেন, বাদশাহ হারুনা রশিদ উনি কিন্তু আল্লাহ প্রেমিক লোক ছিলেন, উনি আল্লাহ তাআলাকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। ওনার অনেক অনেক ঘটনা আছে। তা আমি একটি ঘটনা সংক্ষেপে আপনাদেরকে বলছি, মূল বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন, বাদশাহ হারুনা রশিদ প্রত্যেক দিন উনি দান খয়রাত করতেন আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলাকে ভালোবাসে এই জন্যে। তো উনি প্রত্যেক দিন দুইটি ফকিরকে উনি দিতেন, টাকা পয়সা দিতেন। এক সময় এই দুইজন ফকির ওনার কাছ থেকে বারবার টাকা নিত প্রত্যেক দিন। তো এর ভিতর থেকে একটি ফকির ওনার কিছু টাকার প্রয়োজন বেশি ছিল। স্বাভাবিক ক্ষেত্রে আমাদের কিন্তু এই ধরনের হয় যে কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়ে, যে কিছু টাকা বেশি প্রয়োজন হয়। ঠিক একই প্রসেস অনুযায়ী একটি ফকিরের টাকার প্রয়োজন বেশি হলো, উনি বাদশাহ হারুনা রশিদের দরবারে গেলেন। গিয়ে দারোয়ানকে বললেন যে বা আমি বাদশাহ হারুনা রশিদের সাথে একটু দেখা করতে চাই। বাদশাহ বললেন, ওই দারোয়ান বললেন যে উনি এইখানে এখন নাই, কোথায়? ওই মসজিদের ভিতরে উনি আছেন। এই ফকির আস্তে আস্তে মসজিদের পাশে চলে গেলেন। উনি গিয়ে দেখলেন যে মসজিদের ভিতরে কোনো লোক নাই, এক কোনায় এক সাইডে বাদশাহ হারুনা রশিদ উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন ভেউ ভেউ করে, আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, চোখের পানি টপ টপ করে পড়ছে। তো এই ফকির দেখে বলল, আশ্চর্য বিষয়, আমি বাদশাহ হারুনা রশিদের কাছে সাহায্য চাই, এক হাত দিয়ে টাকা পয়সা নেই, আর উনি দেখছি যে দুই হাত পেতে আল্লাহ তাআলার কাছে কাঁদছে, তাহলে উনি থেকে আমার চাই থেকে বেশি গরিব। এখন তো এইটাই প্রমাণ হচ্ছে। যা, আমি আজ থেকে আর কারোর কাছে আশ্রয় চাবো না, আমি সেই মালিকের কাছে আশ্রয় চাবো যিনি আমার পালনকর্তা। এই যে বাদশাহ হারুনা রশিদ যার কাছে আশ্রয় চাচ্ছে, যার কাছে সাহায্য চাই, আমি সেই মালিকের কাছে সাহায্য চাবো।
তখন ওই ফকির, ওই পাগল, উনি এসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আমি আজ থেকে তওবা ইস্তেগফার করছি, আল্লাহ আমি তোমার রাস্তায় টিকে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবো, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ গো তুমি একমাত্র ক্ষমাশীল, তুমি একমাত্র মালিক। দেখেন বারা, এই ছোট্ট একটি ঘটনা, এই ঘটনার ভিতরে মূল কাহিনী আছে যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, একমাত্র আল্লাহ তাআলাই আমাদের মালিক। এইটা কি আপনি বোঝেন না? আপনি আজ হয়তো সমাজে মনে করেছেন বিভিন্ন মানুষের সংস্পর্শে গেলে তারা সাহায্য করে, হয়তো আমি <clears throat> অনেক উন্নতি করতে পারবো, কিন্তু আসলে ভাই এটা না। আপনার কর্ম আপনাকে নিয়ে যাবে ঠিক আছে, কিন্তু মূল সাহায্য, মূল শক্তি কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কে আপনাকে এই দুনিয়াতে পাঠালো, আপনি কোথায় ছিলেন আর কোথায় আছেন, সবই আল্লাহ তাআলার কাছে। এই জন্যে আপনি যা কিছু করবেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে। যদি আপনি আল্লাহ তাআলার কাছে বারবার সাহায্য করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। দেখেন ভাইরা, আপনি যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য না চান তাহলে কে আপনাকে সাহায্য করবে? আপনার নিজের দোষ, আপনার নিজের ভিতরে যে অহংকার আছে, আপনার নিজের ভিতরে যে বড়াই আছে, আপনার নিজের ভিতরে যে মানে পরনিন্দা আছে, চগলখড়ি আছে, এইগুলোকে আপনি পরিত্যাগ করতে পারেন না। এগুলো পরিত্যাগ করতে গেলে আপনাকে অবশ্যই কলবের সংস্পর্শে আসতে হবে। কল্ব জিনিসটা কি, আমার অন্য ভিডিওতে আমি কলবের সম্পর্কে আলোচনা করেছি, এইখানে আর সেই বিষয়ে ওঠাবো না। আমার সেই ভিডিওগুলো আছে, আপনি দেখলে বুঝতে পারেন, মোটামুটি একটি ধারণা পাবেন। দেখেন ভাইরা, একশো ভাই মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন যে আল্লাহ গো, আমার উম্মতের ভিতরে সবচেয়ে ভালো ব্যক্তিকে, ওই সবচেয়ে খারাপ ব্যক্তিকে, খারাপ মানে যে ওই লোকটি সবচেয়ে খারাপ, এই ধরনের ব্যক্তিকে আমাকে একটু দেখাও। আল্লাহ তাআলা বললেন মুসা আলাইহিস সালামকে, তুমি কালকে সকালে রাস্তার ধারে বসবে, প্রথম যে ব্যক্তিটি যাবে ওই ব্যক্তিটি হচ্ছে তোমার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, খারাপ ব্যক্তি, ওর মতন খারাপ তোমার উম্মতের ভিতরে আর কেউ নাই। মুসা আলাইহিস সালাম কি করলেন, সকালবেলা ওই রাস্তা ধারে বসে থাকলেন। দেখলেন যে প্রথমে একটি লোক আসলেন একটি বাচ্চা নিয়ে, তার বাচ্চাটি ঘাড়ে অথবা গলায় আছে, যে কোনো এক জায়গায় আছে। ওই লোকটি ওনার সামনে দিয়ে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম বললেন, এই লোকটি আমার উম্মতের ভিতরে সবচেয়ে খারাপ লোক? আল্লাহ তাআলা বললেন হ্যাঁ। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করলেন, আল্লাহ গো, আমার উম্মতের ভিতরে সবচেয়ে ভালো ব্যক্তিকে, কোন ব্যক্তি ভালো আমাকে একটু দেখাও। আল্লাহ তাআলা বললেন, তুমি এই রাস্তার ধারে বসো, সন্ধ্যাবেলায় যে লোকটি সর্বপ্রথম যাবে ওই লোকটি হচ্ছে সবচেয়ে ভালো লোক। মুসা আলাইহিস সালাম রাস্তা ধারে বসে থাকলেন, দেখলেন যে সন্ধ্যাবেলায় একটি লোক আসতেছে, সেই লোকটি যে সকালবেলা গিয়েছিল সেই লোকটি আবার আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, এ আবার কেমন ধরনের কথা তুমি ব্যবহার করলে? প্রথম যে লোকটি খারাপ সম্পর্কে আমি জানতে চাইছিলাম সেই লোকটি তো সকালে গেছে, আবার সেই লোকটি তো সন্ধ্যাবেলা এসেছে। তাহলে প্রথম ব্যক্তি সে প্রথমে সকালবেলা ছিল খারাপ, আবার সন্ধ্যাবেলায় ভালো হয়ে কীভাবে আসলো?
একই ব্যক্তিকে ভালো এবং খারাপ দুইটাই তো আল্লাহ তুমি ব্যবহার করলে, এর কারণটা কি? আল্লাহ তাআলা বললেন, মুসা, এই ব্যক্তি সকালবেলা যাচ্ছিল খারাপ, সবচেয়ে জঘন্য খারাপ ছিল, ওর ঘাড়ে যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা ওই লোকটিকে জিজ্ঞাসা করেছে, বলছে যে আব্বা সবচেয়ে বড় কে? তো ওই খারাপ লোকটি তখন বলছে সবচেয়ে বড় হচ্ছে এই যে জঙ্গল। তখন ওই বাচ্চাটি আবার বলছে, আল্লাহ, ওই বাচ্চাটা ওনার আব্বাকে বলছে, আব্বা এই জঙ্গলের চাইতে বড় কে? তখন ওনার আব্বা বলছে যে এই জঙ্গলের চাইতে বড় হচ্ছে পাহাড়। তখন বললে পাহাড়ের চাইতে বড় কে? তখন বলছে আকাশ, ইত্যাদি ইত্যাদি ব্যবহার করতে করতে এক পর্যায়ে বললেন যে আব্বা তোমার যে গুণা, এই গুনার চাইতে সবচেয়ে বড় কে? তখন ওই লোকটি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমার গুনার চাইতে সবচেয়ে বড় হচ্ছে মহান আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলার দয়া এমন পরিমাণ দয়া বেশি যে আল্লাহ তাআলার দয়ার কাছে আমার গুনাহ কিচ্ছু না। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। এই অল্প কথার ব্যবধানে, খুব বেশি কিন্তু ব্যবহার করেনি, অল্প কথা, অল্প একটুকু বলল যে আমার গুনার চাইতে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ভালোবাসা অনেক বেশি, এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ওই ব্যক্তি সকালবেলা ছিল খারাপ নিকৃষ্ট, সন্ধ্যাবেলায় সে এমনভাবে আমার প্রশংসা করেছে, আমি আল্লাহ তাআলা আমাকে অনেক উচ্চ পর্যায়ে সে নিয়ে গেছে। এই যে উচ্চ পর্যায়ে নিয়ে গেল, আমি আল্লাহ তাআলা আমাকে সে ভালোবাসলো, ভালোবেসেই তো সে বলল যে আমার আছে পাপের চাইতে আল্লাহ তাআলার রহমত অনেক ভালো, আল্লাহ তাআলার ভালোবাসা অনেক বড়। এতটুকু কথা ব্যবহার কারণে আমি থেকে তোমার উম্মতের ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট উম্মত হিসেবে তাকে পরিণত করে দিলাম। দেখেন ভাইরা, এই অল্প কথায় যদি সকালবেলা লোকটি সন্ধ্যাবেলায় একটি <clears throat> ভালো লোকে পরিণত হয়, তাহলে কিন্তু আপনি পারেন না। আল্লাহ তাআলা তো আপনাকে অনেক হায়াত দিয়েছে, <clears throat> আপনি তো অনেক 40 50 60 বছর আপনি হায়াত পাচ্ছেন, তা আপনার হৃদয়ের ভিতরে, আপনার কলবের ভিতরে কি এই ধরনের কথা কখনো আসে না যে আমি আল্লাহ তাআলার সঙ্গে স্পর্শে অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য আপ্রাণ চেষ্টা করি? কে আপনাকে বাধা দিল? আপনার কৃতকর্ম এত খারাপ, আপনার কৃতকর্মে এত নিচু পর্যায়ের যে ইবলিশ শয়তানও মাঝে মাঝে ভয় পায় যে এরা এইরকম ধরনের কাজ করে, এই কাজগুলো আমিও কখনো করিনি। কেন ভাই? সঠিক সময় আছে, কোরআন হাদিস আছে, আলেম উলামায় আছে, তাদের সংস্পর্শে আপনি যান, তাদের কাছ থেকে কিছু না কিছু ধারণা আপনি নেন, দেখবেন মোটামুটি একটা উচ্চ পর্যায়ে আপনি চলে যাবেন। কিন্তু বাস্তব ক্ষেত্রে আপনি শয়তান মার্কা লোকের সাথে ওঠা বসা করে আপনার চরিত্র, আপনার অন্যান্য বিষয়গুলো সব খারাপ করে ফেলেছেন।
যারা শয়তানের রাস্তায় থাকে তারা কখন কি আল্লাহ তাআলাকে ভালোবাসে? আপনি নামাজ রোজা হজ যাকাত করবেন, শয়তানের কিন্তু কষ্ট লাগবে। কারণ কি? শয়তান এগুলো পছন্দ করে না, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করে। কিন্তু বাস্তব ক্ষেত্রে যদি আপনি নিজেকে উন্নতি করতে চান, পরকালে বেহেশত পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার দিন আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহ তাআলার রাস্তায় আপনাকে চলতে হবে। তাহলে কোন রাস্তা কোন ক্ষেত্রে আপনি ভিত্তি অবলম্বন করলে সঠিক পর্যায়ে আপনি পৌঁছাতে পারবেন? একমাত্র কল্ব যদি আপনি সংশোধন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ওই ধরনের নৈকট্য অর্জন করতে পারবেন। আপনার হৃদয় থেকে আল্লাহ তাআলার প্রতি বিশেষ মহব্বত আসবে, আল্লাহ তাআলার প্রেমে আপনি হাবুডুবু খাবেন 100%। কিন্তু এই কল্ব কীভাবে সংশোধন করতে হবে, আমার অন্য অনেক ভিডিও আছে ভাই, এই ভিডিওর ভিতরে যদি আপনি প্রবেশ করেন এবং যদি কন্টিনিউ দেখতে থাকেন তাহলে মোটামুটি একটি ধারণা ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।